কাহিনীটা শুরু হয় কিছু লোককে দিয়ে যাদেরকে অমানসিকভাবে টর্চার করা হচ্ছিল। এক লোক গরম পানি তাদের গায়ে ঢেলে দেয়, যার কারণে তাদের চামড়া ঝলসে যায়। কয়েকজনকে তো তারা জ্যান্ত জ্বালিয়ে দেয়, আর কয়েকজনকে তো ঘন্টার পর ঘন্টা পানিতে ডুবিয়ে মেরে ফেলা হয়। ক্রিস্তোবো ফেরেরা নামের এক ফাদারও তাদের মধ্যে একজন ছিলেন, যাকে এই লোকগুলোর ওপর অত্যাচার হতে দেখতে বাধ্য করা হয়, কারণ তার কথাতেই এই সবাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল আর এর জন্যই তাদের এই শাস্তিটা পেতে হচ্ছিল। ষোলোশো তেষট্টি সাল, ওই সময় জাপানিজরা তাদের দেশে কোনো ধর্মকে ছড়াতে দিত না, আর যে কেউ ধর্ম পরিবর্তনের চেষ্টা করলে তাকে মেরে ফেলত। এখন কয়েকজনকে যীশুখ্রিস্টের ছবিতে পা দিয়ে মারাতে বলা হয়। যারা ছবিতে পা রেখেছিল তাদের জীবন বাঁচানো হয়েছিল, কিন্তু যারা তা করেনি তাদের অনেক টর্চার করার পর মেরে ফেলা হয়। এর পরের কিছু বছর পর আমরা আরও দুই ফাদারকে দেখি যারা ক্রিস্তোবো ফেরেরার ছাত্র। একজন ইতালিয়ান ফাদার তাদের দুজনকে একটি চিঠি দেখান, যেটা ফেরেরা জাপান থেকে পাঠিয়েছিলেন। সেটা পড়ে তারা জানতে পারে যে ফেরেরা জাপানে নিজের ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান থেকে বৌদ্ধ হয়ে গেছেন। এটা শুনে তারা দুজন বিশ্বাস করতে পারছিল না, কারণ ফেরেরা যিশুর জন্য নিজের জীবনও দিতে পারতেন, কিন্তু কখনও তার ওপর বিশ্বাস হারাতেন না। তারা জাপানে গিয়ে তার সাথে দেখা করতে চায়, কিন্তু সেই ইটালিয়ান ফাদার তাদের যেতে দিতে চান না। তিনি বলেন, ওই জায়গা খ্রিস্টানদের জন্য অনেক বিপজ্জনক, যদি তোমরা দুজন ওখানে যাও তোমাদের সাথেও তাই হবে যা ফাদার ফেরেরার সাথে হয়েছে। কিন্তু তা সত্ত্বেও তারা দুজন সেখানে যাওয়ার জন্য জেদ ধরে। এরপর ফাদার রাজি হয়ে যান। পরের দিন তারা দুজন একজন চাইনিজ লোকের কাছে যায় যে তাদের বেআইনিভাবে জাপানে নিয়ে যাবে। রাস্তা দেখানোর জন্য তারা নিজেদের সাথে একজন জাপানিজ লোককেও নিয়ে নেয়। এই লোকটার নাম কিচিরো, আর তার পরিবারকেও জাপানিজরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করার জন্য জ্যান্ত জ্বালিয়ে দিয়েছিল। অনেক দিনের সফরের পর তারা তিনজন জাপানে পৌঁছায়। এরপর কিচিরো সাবধানে পানিতে নামে আর তাদের চুপচাপ তার পিছু আসতে বলে। তার পিছু পিছু চলতে চলতে কিচিরো হঠাৎ করেই কোথাও যেন গায়েব হয়ে যায়। তারা ভাবে যে কিচিরো তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু ব্যাপারটা তেমন ছিল না। কিছুক্ষণ পর কিছু জাপানিজ লোক মশাল নিয়ে তাদের কাছে আসে আর জানায় যে তারা জাপানে পৌঁছে গেছে। তারা বলে যে এই জায়গাটা আপনাদের জন্য নিরাপদ নয়, আমাদের এখান থেকে চলে যেতে হবে, এর আগেই যে তারা আমাদের দেখে ফেলে। এরপর সেবাস্টিও এবং ফ্রান্সিসকো চুপচাপ তাদের পেছনে হাঁটতে থাকে। একজন বুড়ো লোক তাদের বলে যে এখন এখানে আগের চেয়েও বেশি খ্রিস্টানদের মারা হচ্ছে, এই কারণে আমাদের লুকিয়ে থাকতে হয়। তাদের মনে হয় যে যিশু তাদের প্রার্থনা শুনেছেন, তাই তিনি এই ফাদারদের তাদের সাহায্য করার জন্য পাঠিয়েছেন। তাদের মধ্যে একজন, যার নাম সেবাস্তিও, সে দেখে যে এই লোকগুলো অনেক ভয়ে আছে। সে জিজ্ঞেস করে, এত বড় বিপদের মধ্যে আপনারা এখনও কিভাবে যিশুকে নিজের ভেতরে বাঁচিয়ে রেখেছেন?
গ্রামের লোকেরা জানায় যে তারা লুকিয়ে লুকিয়ে প্রার্থনা করে আর তাদের আসার আগেই যিশু সম্পর্কিত সব কিছু কোথাও লুকিয়ে ফেলে, যেমন তারা একটি ছবি মাদুরের নিচে লুকিয়ে রেখেছিল। সেবাস্তীয় জানতে পারে যে এখানে খ্রিস্টানদের খবর দিলে একশোটার উপর কয়েন দেওয়া হয় আর কোনো ফাদারের খবর দিলে তিনশোটার উপর কয়েন দেওয়া হয়। সেবাস্তীয় বলে, আমাদের অন্য গ্রামেও যেতে হবে, তাদেরও জানা উচিত যে আমরা এখানে আছি। সে তাদের কাছে ফাদার ফেরেরার ব্যাপারেও জিজ্ঞেস করে, কিন্তু গ্রামের কেউ তার সম্পর্কে জানত না। পরের দিন গ্রামের লোকেরা তাদের দুজনকে একটি কুয়ে ঘরে নিয়ে যায়, যেখানে একটা গোপন চেম্বার ছিল। তারা সেবাস্তীয় আর ফ্রান্সিসকোকে বলে যে যখন আমরা দরজায় দুবার টোকা দেব তখনই দরজা খুলবেন, এর বাইরে বাইরে যাই হোক না কেন আপনারা বাইরে আসবেন না। এখন সেবাস্তীয় এবং ফ্রান্সিসকো অনেক দিন পর্যন্ত ভেতরেই লুকিয়ে থাকে। আস্তে আস্তে ফ্রান্সিসকোর ধৈর্য ভাঙতে থাকে। সে রেগে গিয়ে বলে, এই লোকগুলো কত ভয় পেয়েছে, ভয় ওদের ভেতর থেকে শেষ করে দিয়েছে, আর আমরা এটাও জানি না যে ফেরেরা বেঁচে আছে কিনা, এখানে তো কেউ তার নামও শোনেনি। কিন্তু সেবাস্তীয় তাকে বোঝায় যে এই লোকগুলোর আমাদের ছাড়া আর কেউ নেই, যদি আমরা এদের পাশে না দাঁড়াই তাহলে এরা যিশুর ওপর থেকে নিজেদের বিশ্বাস হারিয়ে ফেলবে। সে কিচিরোকে নাগাসাকিতে পাঠিয়ে তার সম্পর্কে খবর আনতে বলে, কিন্তু ফ্রান্সিসকো তাকে বলে, আমরা ওই মাতালকে বিশ্বাস করতে পারি না, ও তো আমাদের এখানে আনার পর আর একবারও দেখা দেয়নি। এইভাবে লুকিয়ে থাকতে থাকতে তাদের অনেক দিন কেটে যায়। এরপর একদিন ফ্রান্সিসকো বিরক্ত হয়ে বাইরে বেরিয়ে যায় আর তারা দুজন খোলা আকাশের নিচে শুয়ে পড়ে।
গেম খেলতে খেলতেই যদি মোবাইলে টাকা ঢুকে যায় তাহলে কেমন হয়? মোস্ট প্লে দিচ্ছে সেই সুযোগ। শুধু অ্যাপ ডাউনলোড করলেই পাবেন দুশো টাকা বোনাস আর লগ ইনে একশো বাইশ ফ্রি স্পিন। প্রতিটি ডিপোজিটে আছে four point five percent bonus plus একশো চল্লিশ ফ্রি স্পিন। বন্ধু রেফার করলে জিতে নিন সর্বোচ্চ বারোশো টাকা বোনাস। সিপিএলে মোস্ট প্লে নিয়ে এসেছে ষাট মিলিয়ন টাকার পুরস্কার। স্যামসাং পঁচাত্তর T V, Galaxy Z Fold seven, S ten plus tablet, fridge, smart ঘড়ি আর নগদ ক্যাশ প্রাইজ আপনার জন্য অপেক্ষায়। অ্যাভিয়েটর খেলুন, আকাশে উঠুন আর পান পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। এখনই নিচের পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা।
যখন তারা রোদ পোহাচ্ছিল তখনই ফ্রান্সিসকোর চোখ কিছু লোকের ওপর পড়ে যারা তাদের দেখে ফেলেছিল। এরপর তারা দৌড়ে সাথে সাথে ভেতরে গিয়ে লুকিয়ে পড়ে আর ভয়ে পুরো দিন বাইরে আসে না। সন্ধ্যায় তারা বাইরে থেকে কিছু লোকের আওয়াজ শুনতে পায় যারা তাদের বাইরে আসতে বলছিল, কিন্তু ওই লোকগুলো তখনও পর্যন্ত দরজায় টোকা দিয়ে সংকেত দেয়নি, যার কারণে ওই দুই ফাদার বাইরে আসে না। এখন সেবাস্তিওর মনে হল যে হতে পারে তারা অন্য গ্রাম থেকে এসেছে। এই কারণে ফ্রান্সিসকো অনেক বোঝানো সত্ত্বেও সে বাইরে বেরিয়ে যায় আর তাদের ফিরে যেতে বারণ করে। তারা দেখে যে তাদের সত্যিই সাহায্যের প্রয়োজন ছিল।
সেবাস্তিও তাদের ছিলে যাওয়া পায়ে মলম লাগিয়ে দেয় আর তাদের মঙ্গলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে। তারা জানায় যে কিচিরোর কাছ থেকে তারা তাদের ব্যাপারে জানতে পেরেছে। কিচিরো তাদের মতোই খ্রিস্টান। সেবাস্তিও আর ফ্রান্সিসকো ভাবত যে কিচিরো খ্রিস্টান নয়, কিন্তু তারা তাদের বলে যে এমনটা নয়। আট বছর আগে কিচিরো খ্রিস্টান ছিল। তার পুরো পরিবারকে এখানকার লোকরা ধরে ফেলেছিল আর সবার সামনে যিশুকে অপমান করতে বলা হয়েছিল। প্রথমে কিচিরো যিশুর ছবিতে পা রেখে নিজের জীবন বাঁচিয়েছিল, কিন্তু তার স্ত্রী সহ তার পুরো পরিবার তা করেনি, যার কারণে তাদের কিচিরোর চোখের সামনে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এই সব কিছু জানার পর ফাদারদের কিচিরোর জন্য খুব খারাপ লাগে। তারা পরের দিন প্রতিটি গ্রামে গিয়ে অন্য খ্রিস্টানদেরও সাহস জোগাতে চেয়েছিল, কিন্তু এখন যে গ্রামে তারা ছিল সেই গ্রামের মোড়ল মকিচি তাদের সেখানে যেতে মানা করে। সে বলে যে সেখানে আপনাদের জীবনের ঝুঁকি আছে, কিন্তু তা সত্ত্বেও সেবাস্তিও সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর ফ্রান্সিসকো সেখানেই থেকে যায়, যাতে এই লোকগুলোকে সাহস দিতে পারে। পরের দিন সেবাস্তিও তাদের গ্রামে যায়, যেখানে তার সাথে কিচিরোরও দেখা হয়। সবাই তাকে ভালোভাবে স্বাগত জানায় আর সেবাস্তিও দেখে যে এখানের লোকেরা এত কঠিন সময়ও নিজেদের বিশ্বাস হারায়নি। সৌভাগ্যক্রমে তার সাথে সেখানে একজন বুড়ো লোকের দেখা হয়, যে জানত ফেরেরা কোথায় পাওয়া যাবে। সে জানায় যে তারা ফেরাকে শেষবার নাগাসাকিতে দেখেছিল, যেখানে সব খ্রিস্টানদের নিয়ে যাওয়া হয়। সেবাস্তিও দেখে যে গ্রামের লোকদের নিজেদের বিশ্বাস ধরে রাখার জন্য তার কাছ থেকে ছোট ছোট জিনিস দরকার ছিল, যাতে তাদের সাহস থাকে। এরপর সে খড়কুটোর ছাল দিয়ে বানানো ক্রুশ আর তার জপমালার একটা পুঁতি গ্রামের লোকদের দেয়। এটা পেয়ে তাদের সবার খুশির আর সীমা ছিল না। সে কিচিরোকেও একটা পুঁতি দেওয়ার জন্য নিজের কাছে ডাকে, কিন্তু কিচিরো তার কাছে আসার বদলে ওখান থেকে পালিয়ে যায়, কারণ সে নিজেকে সবচেয়ে বড় পাপী মনে করত আর তার মনে হতো যে যিশু তাকে কোনো দিন ক্ষমা করবেন না। সেবাস্তিওর মনে হয় যে কিচিরোরই সবচেয়ে বেশি সাহায্যের প্রয়োজন, এই জন্য সে তার কাছে যায় আর তাকে নিজের পাপ স্বীকার করতে বলে। কিচিরো কনফেশন করার সময় কাঁদতে শুরু করে, যা থেকে বোঝা যায় যে এত বছর ধরে সে তার ভেতরে কত গভীর দুঃখ লুকিয়ে রেখেছিল। অন্যদিকে আমরা একজন বুড়ো লোককে দেখি, যাকে কিছু জাপানিজ লোক ধরেছিল। এরাই ওই লোক যারা গ্রামে খ্রিস্টানদের নিশ্চিহ্ন করার কাজ করত। মকিচি বলে যে আমরা বুদ্ধের মন্দিরে প্রার্থনা করি আর প্রতি বছর ট্যাক্সও দিই, তাহলে আমাদের সাথে এমনটা কেন করা হচ্ছে? সেই লোকটা বলল, তোমরা সবাই ভালো লোক, কিন্তু আমার সমস্যা তাদের সাথে যারা এখনও লুকিয়ে লুকিয়ে অন্য ধর্ম পালন করে। আমরা খবর পেয়েছি যে তারা এখানেই আছে। সে তার পকেট থেকে অনেকগুলো রূপোর কয়েন বের করে বলে যে তাদের ব্যাপারে জানাবে তাকে এই কয়েনগুলো পুরস্কার হিসেবে দেওয়া হবে। আর যদি আগামী তিন দিনের মধ্যে কোনো খবর না পাই তাহলে আমি আরও তিনজনকে আমার সাথে নিয়ে যাব, আর তাদের মধ্যে একজন তুমিও হবে।
এখন রাতে সবাই আবার একত্রিত হয়। মকিচি বলে যে আমরা নিজেদের জীবন দিয়ে দেব, কিন্তু ফাদারের কিছু হতে দেব না। সেবাস্তীয় জানত যে যদি সে এখানে থাকে তাহলে গ্রামের লোকেরা একে একে মারা পড়বে। এই জন্য সে কিচিরোর গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তার গ্রামের কিছু লোক যারা সেখানে উপস্থিত ছিল তারা বলে যে সে যেন এমনটা না করে, কারণ এতে তাদের জীবনও ঝুঁকির মধ্যে পড়তে পারে। আজ না হয় কাল তারা তাদের ঠিক খুঁজে নেবে, কোথায় যাবে তারা? এই কথা নিয়ে সবাই নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে দেয়। এরপর সেই বুড়ো লোকটা তাদের দুজনকে এই গ্রামেই থেকে যেতে বলে। একজন লোক নিজে থেকে এগিয়ে এসে বলে যে চারজনকে তারা নিয়ে যাবে, তাদের মধ্যে একজন সেও হবে। এখন শুধু আর একজনের অভাব ছিল। এরপর সবাই কিচিরোকে নিজেকে উৎসর্গ করার জন্য বলে। কিচিরো প্রথমে মানা করে, কিন্তু শেষে সবার চাপে তাকে রাজি হতে হয়। পরের দিন দুই ফাদারকে নিরাপদ জায়গায় পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়। মকিচি আর চারজন লোক নিজেদের জীবন দিতে রাজি ছিল, কিন্তু মকিচি বলে যে যদি তারা এর পরেও গ্রামের লোকেদের না ছাড়ে তাহলে আমরা কি করব? সেবাস্তীয় বলে, তাহলে সেটাই করো যেটা ওরা তোমাদের করতে বলবে, ঈশ্বর তোমাদের ক্ষমা করে দেবেন। যদিও ফ্রান্সিসকো তাকে আটকায় আর মকিচিকে বোঝায় যে না মকিচি, তুমি তাদের সব কথা মানতে পারো না, এটা ঈশ্বরের চোখে ভুল হবে। কিছুক্ষণ পর সেই লোকগুলো গ্রামে ফিরে আসে। তারা তাদের সামনে যিশুর ছবি রাখে আর সেটার ওপর পা রাখতে বলে। সেই চারজন গ্রামের লোকেদের নিরাপত্তার জন্য নিজেদের বুকে পাথর রেখে সেই ছবির ওপর পা রেখে দেয়। যদিও এতটুকু তাদের জন্য যথেষ্ট ছিল না।
তারা বলে, আমরা দেখেছি যে ছবির ওপর পা রাখার সময় তোমাদের নিঃশ্বাস কত দ্রুত হয়েছিল। এরপর সে একটা ক্রুশ বের করে আর তাতে থুতু ফেলে তাদের প্রমাণ করতে বলে যে তারা খ্রিস্টান নয়। যদিও এবার কিচিরো ছাড়া আর কেউ এমনটা করে না, কারণ সে ভীতু ছিল। সে ক্রুশে থুতু ফেলে দেয় আর যা তাকে বলা হয়েছিল সে সবই করে। এরপর তাকে ছেড়ে দেওয়া হয়। এখন বাকিদের একটা বড় ক্রুশে ঝোলানো হয় আর তাদের সেখানেই মরতে ছেড়ে দেওয়া হয়। সময় যত বাড়তে থাকে, সমুদ্রের ঢেউগুলো উপরের দিকে আসতে থাকে। এক সময় ঢেউ এত উঁচু হয়ে যায় যে তার প্রতিটি ধাক্কা তাদের শরীরের ওপর চাবুকের মতো লাগছিল। সবার প্রথমে সেই বুড়ো লোকটা ডুবে মারা যায়। এরপর সেই দ্বিতীয় লোকটাও বেশি সময় ধরে ব্যথা সহ্য করতে না পেরে মারা যায়। শেষে শুধু মকিচি ছিল, যে পরে চার দিন পর্যন্ত ওখানেই এইভাবে ঝুলে থাকে। তার শরীর ক্ষুধা আর পিপাসায় শক্ত হয়ে গিয়েছিল, যার কারণে সেও মারা যায়। তাদের যেন খ্রিস্টান ধর্ম অনুযায়ী অন্ত্যেষ্টিক্রিয়া না করতে পারে, তাই তারা তার দেহটা জ্বালিয়ে দেয়। আর এই সব কিছু হতে সেবাস্তীয় আর ফ্রান্সিসকো নিজের চোখে দেখছিল। সেবাস্তীয়র জন্য এটা বেঁচে থাকতে থাকতে নরকের অনুভব করার মতো ছিল।
তাকে বলা হয়েছিল যে মানুষের মৃত্যু কখনো বৃথা যায় না, যিশু মারা যাওয়া লোকদের প্রার্থনা অবশ্যই শোনেন। কিন্তু আজ সে নিজেকেই এটা জিজ্ঞেস করতে বাধ্য হয়েছিল যে যিশু কি মারা যাওয়া লোকদের চিৎকারও শুনতে পান কিনা। ফ্রান্সিসকো ভেতর থেকে একজন কাপুরুষের মতো অনুভব করছিল। সে সেবাস্তিওকে ফিরে যেতে বলে, নয়তো এইভাবে গ্রামের লোকেদের জীবন যেতে থাকবে। কিন্তু সেবাস্তিও ফাদার ফেরারাকে খুঁজে পাওয়ার পরই এখান থেকে ফিরে যাওয়ার কথা ভাবে। এরপর তারা দুজন আলাদা হয়ে যায়। এরপর সেবাস্তিও একা কিচিরোর গ্রামে যায়। সেখানে পৌঁছে সে দেখে যে ওই লোকেরা এই গ্রামটাকে জ্বালিয়ে দিয়েছে আর এখন এখানে কেউ থাকে না। সে সবাইকে অনেক খোঁজার চেষ্টা করে, কিন্তু কাউকে পায়নি। শেষে ক্লান্ত হয়ে সেবাস্তিও সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে যখন তার ঘুম ভাঙে, তখন সে তার সামনে আগুন জ্বলতে দেখে। হাঁটতে হাঁটতে সে মাথা ঘুরে পড়ে যায়। এরপর কিচিরো তাকে তোলে আর নিজের সাথে গ্রাম থেকে দূরে একটা নিরাপদ জায়গায় নিয়ে যায়। সে সেবাস্তিওকে কিছু খেতে দেয়, কিন্তু সেবাস্তিও ওই বিশ্বাসঘাতকের হাত থেকে এক লোকমাও খেতে চায় না, কারণ সে ঈশ্বরের অপমান করেছিল। কিচিরো কাকে ওখান থেকে চলে যেতে বলে, কারণ এখানে তার জীবনের ঝুঁকি ছিল। যদিও সেবাস্তিও তার কথা শোনে না আর নিজের সফরে এগিয়ে যেতে থাকে। জলদি পিপাসার কারণে তার মাথা ঘুরতে থাকে। কিচিরো তার জন্য পানি আনতে যায়, কিন্তু যেই সে পানি নিয়ে ফিরে আসে, সে পুরো পানি নিচে ফেলে দেয়। কাছেই একটা নদী ছিল। সে সেবাস্তিওকে সেই নদীর কাছে নিয়ে যায়, যেখানে সেবাস্তিও অনেক পানি পান করে। যখন সে পানিতে নিজের মুখ দেখে, তখন নিজের অবস্থা দেখে সে পাগলের মতো হাসতে শুরু করে। জলদি আমরা জানতে পারি যে কিচিরো আবার সেবাস্তিওর সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কারণ জাপানিজরা তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। তাকে নিয়ে যাওয়ার সময় ওই লোকগুলো কিচিরোকে রূপোর কয়েন দেয়, কিন্তু এখনও সে এমন নাটক করে যেন সে কিছুই জানে না। এখন সেবাস্তিওকে ধরা পড়া লোকদের মাঝে বসানো হয়। তাদের মুখের দিকে তাকিয়ে সেবাস্তিও রাগের সাথে জিজ্ঞেস করে, তোমরা এত শান্ত কিভাবে? কিন্তু তারা তার প্রশ্নের কোনো উত্তর দেয় না, কারণ তারা ভাবত যে যদি তারা ঈশ্বরের জন্য বলিদান দেয় তাহলে তারা স্বর্গ পাবে। জলদি সেখানে ইনোকিও আসে, যে তাদের নেতা ছিল। সে সেবাস্তিওকে ছাড়া সবাইকে ওখান থেকে নিয়ে যেতে বলে। সে বলে যে আমরা তোমাকে ঘৃণা করি না, শুধু এটা জেনে রাখো যে জাপানে তোমার যিশুর জন্য কোনো জায়গা নেই। আমরা তোমাকে ছেড়ে দেব, শুধু তুমি মেনে নাও যে ঈশ্বর বলে কিছু হয় না। সেবাস্তিও নিজের জীবন দিতে পারত, কিন্তু কখনো এমনটা করত না। এই কথাটা ইনোকিও ভালোভাবে জানত। এই জন্য সে বলে, আমরা আমাদের আগের ভুলগুলো থেকে অনেক কিছু শিখেছি। তোমাদের মারলে তোমাদের বিশ্বাস আরও মজবুত হয়ে যায়। যা হোক, যদি তুমি একজন ভালো ফাদার হও, তাহলে তোমার এই অসহায় মানুষদের ওপর দয়া করা উচিত। তোমার অহংকারের কারণে এদেরকে কত দুঃখ সহ্য করতে হচ্ছে।
সেবাস্তিওকে একটা খাঁচায় ভরে দেওয়া হয়, যেখানে একজন লোক তার সাথে দেখা করতে আসে। এই লোকটার নাম আসানো, আর এ সেবাস্তিওর জন্য দোভাষীর কাজ করত। সে সেবাস্তিওকে বলে যে তুমি নিজের ধর্ম ত্যাগ করে দাও, নয়তো এরা তোমাকে উল্টো করে ঝুলিয়ে তোমার শরীর থেকে প্রতিটা রক্তবিন্দু নিংড়ে নেবে। কথায় কথায় সে ফেরেরার কথা বলে, যাকে এইভাবেই টর্চার করা হয়েছিল, কিন্তু তিনি নিজের ধর্ম ত্যাগ করে দিয়েছেন আর এখন এখানে তার নিজের একটা পরিবারও আছে। এরপর সেবাস্তিওকে বেঁধে পুরো গ্রাম ঘোরানো হয়, যেখানে লোকগুলো তার ওপর পাথর ছোড়ে আর তাকে গালিগালাজ করে। এরপর তাদের সবাইকে ইনোকিওর কাছে আনা হয়। ইনোকিও তার এখানে পর্যন্ত আসার সাহসে খুব প্রভাবিত হয়েছিল আর চাইছিল না যে এখন তাকে আরও কষ্ট সহ্য করতে হোক। সে বলে, যে ধর্মের শিক্ষা তোমরা দাও সেটা হয়তো পর্তুগাল আর স্পেনে সত্যি বলে ধরা হয়, কিন্তু আমরা তোমাদের ধর্মকে ভালোভাবে পড়েছি আর এই সিদ্ধান্তে এসেছি যে এখানে জাপানে এই ধর্ম কোনো কাজে আসে না। যেমন একটা গাছ হয় যেটা একটি দেশের মাটিতে জন্মায়, সেখানেই বেড়ে ওঠে, কিন্তু যদি তাকে অন্য কোনো দেশের মাটিতে লাগানো হয় তাহলে সেটা শুকিয়ে যায়। ঠিক সেইভাবেই তোমার ধর্ম এখানে জাপানে বাঁচতে পারবে না। যদিও সেবাস্তিও তাদের সাথে একমত ছিল না। সে বলে, এখানে আগে তিন লাখের বেশি খ্রিস্টান ছিল, কিন্তু তোমরা তাদের মেরেছ, তাদের টর্চার করেছ আর জোর করে ধর্মান্তর করেছ। এখন ইনোকিও তার সাথে আর তর্ক করতে চায় না। এরপর তারা তাকে আবার খাঁচায় ভরে দেয়। এখন একদিন কিচিরো তার সাথে দেখা করতে আসে। সে বলে যে সে টাকার জন্য তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেনি, কিন্তু গার্ডরা তাকে মারে আর তাকেও বন্ধ করে দেয়। ভেতরে সবাই বন্দি ফাদারকে বোঝায় যে এই লোকটাকে বিশ্বাস করবেন না, এ আমাদের গুপ্তচর বৃত্তি করতে এসেছে। কিন্তু এত কিছুর পরেও সেবাস্তিও কিচিরোকে ক্ষমা করে দেয়। পরের দিন কিছু খ্রিস্টানকে বাইরে বের করা হয় আর তাদের যিশুর ছবির ওপর পা রাখতে বলা হয়। সবাই ভয়ে ছিল, কিন্তু তাও কেউ যিশুর অপমান করেনি। এরপর গার্ডরা একজন লোকের মাথা কেটে ফেলে আর তাকে সেখানেই কবর দেওয়া হয়। এরপর তারা আরও একজন লোককে বাইরে বের করে, যাকে তারা অনেক সপ্তাহ ধরে টর্চার করছিল। এই লোকটা সাথে সাথে যিশুর ওপর পা রেখে দেয়। এরপর তাকে ছেড়ে দেওয়া হয়। সন্ধ্যায় সেবাস্তিওকে আরেকবার ইনোকিয়ের সামনে আনা হয়। ইনোকিও তাকে একজন লোকের গল্প বলে, যার চারজন স্ত্রী ছিল। সে বলে যে এই চারজনই খুব সুন্দরী ছিল, কিন্তু তাও নিজেদের মধ্যে অনেক ঝগড়া করত। আর একদিন সেই লোকটা বিরক্ত হয়ে সেই চারজনকে নিজের প্রাসাদ থেকে বাইরে বের করে দেয়। এরপর তার জীবনে শান্তি আর সুখ ফিরে আসে। সে সেবাস্তিওর কাছ থেকে পরামর্শ চেয়ে জিজ্ঞেস করে যে তোমার মতে সেই লোকটা কি ঠিক করেছিল কিনা। এর উত্তরে সেবাস্তিও বলে সে ঠিক করেছিল, নিশ্চয়ই সে একজন বুদ্ধিমান লোক ছিল। ইনোকিও বলে, এখন সেই লোকটাকে জাপান মনে করো আর সেই চারজন স্ত্রীকে ইংল্যান্ড, স্পেন, হল্যান্ড আর পর্তুগাল। যদি আমরা এই দেশগুলোকে একেবারে সেই ঝগড়ুটে স্ত্রীদের মতো এখান থেকে তাড়িয়ে দিতে চাই, তাহলে এতে কি ভুল আছে? চারজন একসাথে থাকলে শুধু ধ্বংসই আসবে। জাপানে বাইরে থেকে আসা লোকদের জন্য কোনো জায়গা নেই। এর পরের দিন সে দেখে যে তারা খ্রিস্টান মেয়েদের জোর করে নিজেদের সাথে নিয়ে যাচ্ছে।
কিছুক্ষণ পর তাকেও সাথে চলতে বলা হয়। এরপর তাকে সমুদ্রের কাছে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা তাকে কিছু দেখাতে চেয়েছিল। কিছুক্ষণ পর সেবাস্তিও ফ্রান্সিসকোকে দেখে, যাকে এই লোকগুলো ধরে ফেলেছিল। তারা সেই মেয়েদের হাত পা বেঁধে তাদের গভীর পানির দিকে নিয়ে যায় আর ফ্রান্সিসকোকে বলা হয় যে যদি তুমি নিজের ধর্ম ত্যাগ করো, তাহলে তাদের জীবন বেঁচে যাবে। যদিও ফ্রান্সিসকো এমনটা করে না। এরপর সেই লোকগুলো সেই মেয়েদের পানিতে ফেলে দেয়। ফ্রান্সিসকো তাদের জীবন বাঁচানোর জন্য তাদের কাছে যায়, কিন্তু তারা তাকেও পানিতে ডুবিয়ে মেরে ফেলে। সেবাস্টিওকে দূরে দাঁড় করিয়ে এই সব কিছু দেখতে বাধ্য করা হয়। আর যখন সে হাউমাউ করে কাঁদতে শুরু করে, তখন আসানো তাকে বলে, তুমি কেমন ফাদার? তুমি নিজের স্বার্থের জন্যই নিরীহ মানুষগুলোকে মরতে দিচ্ছ। তোমার ভগবান কি এটাই চায়? সেই রাতে সেবাস্তীয় অনেক কাঁদে আর তার মানসিক অবস্থাও খারাপ হতে থাকে। এখন পরের দিন তাকে সেই লোকগুলো নিজেদের সাথে একটি বৌদ্ধ মন্দিরে নিয়ে যায়, যেখানে তারা তাকে একজন বিশেষ লোকের সাথে দেখা করাতে এনেছিল। আসানোর মুখে একটা হাসি ছিল, যেন সে এই দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর সেখানে ফেরেরা আসেন, যার রূপ, রং, চালচলন একেবারে বদলে গেছে। তাকে দেখে সেবাস্তীয় নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, কারণ এখন সে একজন বৌদ্ধ সন্ন্যাসী হয়ে গেছিলেন। ফেরেরার মুখে একটা অদ্ভুত নীরবতা ছিল, যেন তিনি অনেক কষ্ট সহ্য করেছিলেন। তিনি সেবাস্তীয় প্রশ্নের এলোমেলো উত্তর দেন আর এমন দেখানোর চেষ্টা করেন যে তিনি এখানে খুব খুশি আছেন। আসানো ফেরেরাকে সেই বইটার ব্যাপারে বলতে বলে, যেটা নিয়ে তিনি এখন কাজ করছিলেন। এখানে সেবাস্তীয় জানতে পারে যে এই লোকগুলো ফেরেরাকে দিয়ে খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে বই লেখাচ্ছিল, যাতে এই ধর্ম কখনোই দেশে বেড়ে উঠতে না পারে। ফেরেরা বলেন, আমি এখানে পনেরো বছরেরও বেশি সময় ধরে খ্রিস্ট ধর্মের প্রচার করেছি, আর এখন আমি বুঝে গেছি যে এখানে যিশুর কোনো প্রয়োজন নেই। ভালো হবে যে তুমি ওই কথাটা জলদি বুঝে যাও। আসানু বলে, কারোই কারো ধর্মে হস্তক্ষেপ করা উচিত নয়, এটাই বুদ্ধের পথ। তিনি কখনো নিজেকে তোমার যিশুর মতো মানুষের চেয়ে বড় মনে করেননি। যখন ভাগ করার জন্য এত কিছু আছে, তখন কখনো কাউকে জেতার চেষ্টা করা উচিত নয়, যেটা শুধুমাত্র তুমিই করছ। এখন ফেরেরা তাকে বলেন যে যদি তুমি এদের কথা না শোনো, তাহলে এরা তোমার গলার ওপর একটা ছোট করে কাটবে আর তোমাকে ততক্ষণ পর্যন্ত উল্টো করে ঝোলানো হবে, যতক্ষণ পর্যন্ত তোমার শরীর থেকে প্রতিটা রক্তবিন্দু নিচে না পড়ে যায়। এরা আমার সাথেও এটাই করেছিল। একটা ফ্ল্যাশব্যাকে আমরা সেই দিনটা দেখি যখন ফেরেরা যিশুর ছবিতে পা রেখেছিলেন, যেটা তাকে ভেতর থেকে পুরোপুরি ভেঙে দিয়েছিল। যদিও আসানো সেবাস্তীয়কে বলে যে তুমি জাপানের শেষ ধর্মযাজক,
এই কারণে আমরা তোমার সাথে তেমন কিছু করব না। আমাদের পদ্ধতি এখন একটু বদলে গেছে। তার বদলে তারা এখানের খ্রিস্টানদের টর্চার করবে, আর এটা ততক্ষণ পর্যন্ত করা হবে যতক্ষণ পর্যন্ত সেবাস্তীয় নিজের ধর্ম ত্যাগ না করে। পরের দিন সেবাস্তীয়কে ইনোকিওর বাড়িতে নিয়ে যাওয়া হয়। রাস্তায় লোকগুলো তার ওপর পাথর ছোড়ে।
আসানো বলে, দেখো, তুমি এই লোকগুলোর জন্য এসেছিলে আর এরাই তোমাকে ঘৃণা করে। এখন রাতে সেবাস্তীয় লোকেদের চিৎকার শুনতে পায়, যেটা তার কানে সুইয়ের মতো বিঁধ ছিল। কিছুক্ষণ পর সেখানে ফেরারা আসেন আর বলেন যে এই দেওয়ালে যে শব্দগুলো তুমি দেখছ, এগুলো আমি লিখেছি যখন আমাকেও তোমার জায়গায় এই জেলে রাখা হয়েছিল। তিনি বলেন যে যদি তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে চাও তাহলে করতে পারো, কিন্তু নিজের চোখ খুলে প্রার্থনা করো। সেবাস্তীয় দেখে যে পাঁচজন খ্রিস্টানকে উল্টো করে ঝুলিয়ে তাদের রক্ত বের করা হচ্ছে, যার কারণে তারা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল। সেবাস্তীয় তাদের সবাইকে খ্রিস্টধর্ম ছেড়ে দিতে বলে, কিন্তু ফেরারা তাকে জানায় যে এরা সবাই আগেই এটা করে দিয়েছে, এদের শুধু তোমার কারণে টর্চার করা হচ্ছে, এদের কথা মেনে নাও আর খ্রিস্টধর্ম ত্যাগ করো। যদি যিশু তোমার জায়গায় থাকতেন তাহলে তিনিও এটাই করতেন। এমনটা বলে ফেরারা তার সামনে যিশুর ছবি রাখেন। এখন সবার চোখ তার দিকেই ছিল যে সে কি করবে। সেবাস্তীয় যিশুর দিকে তাকায় আর তার কাছে একটা আওয়াজ আসে, যেন যিশু নিজে বলছেন, আমার উপর পা রেখে দাও। শেষে সেবাস্তীয় সাহস ভেঙে যায় আর সে তাদের উপর পা রেখে দেয়। তার এমনটা করার সাথে সাথেই আসানো সবাইকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেয়। এরপর সবাইকে বাইরে বের করে দেওয়া হয়। এখন আমরা সেবাস্তীয়কে দেখি যে একজন বৌদ্ধ সন্ন্যাসীর রূপ ধারণ করে নিয়েছে। বাচ্চারা তাকে নিয়ে ঠাট্টা করে, কিন্তু এখন সে কিছু অনুভব করা বন্ধ করে দিয়েছিল। সে জাপানে আসা শেষ ধর্মযাজক ছিল। এরপর চার্চ পরের আড়াইশো বছর পর্যন্ত জাপানে কোনো ধর্মযাজককে পাঠায়নি। সেবাস্তীয়র কাজ ছিল বাইরে থেকে আসা কোনো ধর্মীয়, বিশেষ করে খ্রিস্টধর্ম সম্পর্কিত জিনিসপত্র দেশে না আসতে দেওয়া। জাপানে শুধু ডাচ আর ইউরোপিয়ানদেরই ব্যবসা করার অনুমতি ছিল। আমরা এখানে একজন লোককে দেখি যে এই সব কিছু দেখছিল। জলদি ফেরারাও মারা যান। এরপর সেবাস্তীয়কে সব দায়িত্ব সামলাতে হয়। একদিন ইনোকিও সেবাস্তীয়কে নিজের কাছে ডাকে আর তাকে জানায় যে দূরে কোথাও একজন জাপানিজ লোক মারা গেছে। তার একজন স্ত্রী, একজন ছেলে আর একজন কাজের লোক আছে। আজ থেকে তুমি জাপানে তার নাম আর তার পরিচয় নিয়ে থাকবে, আর তার স্ত্রী এখন তোমার স্ত্রী। সে এটাও জানায় যে আমরা গ্রামে কিছু খ্রিস্টানকে ছেড়ে দিয়েছি যাতে তোমার ভালো লাগে। এইভাবেই বছর কেটে যায় আর সেবাস্তীয় এখন বুড়ো হয়ে গেছে। জাপানিজরা প্রতি কয়েক মাসে তাকে যিশুর ছবির ওপর পা রাখাত, যাতে তার বিশ্বাস আবার ফিরে না আসে। আমরা কিচিরোকে দেখি যে এখনও পর্যন্ত সেবাস্তীয়র সঙ্গ ছাড়েনি, যদিও একদিন সে নিজের কাছে একটি ধর্মীয় ছবি রাখার জন্য ধরা পড়ে। এরপর তাকে আর কোনো দিন দেখা যায়নি। ষোলোশো সালে সেবাস্তীয় মারা যান আর বলা হয় যে তার মৃত্যুর সময় তার স্ত্রীর চোখ থেকে এক ফোঁটাও পানি পড়েনি। একজন লোক যে এক সময় সেবাস্তীয় ছিল, সে শেষে সেই রূপে ঢলে গিয়েছিল যেমনটা তারা তাকে দেখতে চেয়েছিল। শেষে সেবাস্তীয়র দেহ বৌদ্ধ রীতি অনুযায়ী ভালোভাবে অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়। আমরা তার হাতে একটি ক্রুশ দেখি, যেটা সে বহু বছর ধরে সদার থেকে লুকিয়ে রেখেছিল, যা তারই সাথে পুড়ে একটা রহস্য হয়ে যায়। এই সাথেই এই সত্যি কাহিনীটা এখানেই শেষ হয়ে যায়।